আসসালামু আলাইকুম। ভুট্টা সেরা দশটি জাত এবং ভুট্টা বপনের সময় এবং ভুট্টা চাষাবাদ পদ্ধতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। বীজ বপনের সময় মধ্য অক্টোবর থেকে ডিসেম্বরের প্রথম সপ্তাহ পর্যন্ত হলো বীজ বপনের উপযুক্ত সময়। জাত নির্বাচন। বর্তমানে কৃষক পর্যায়ে আবাদকৃত সর্বাধিক উচ্চ ফলনশীল জনপ্রিয় ভুট্টার জাতসমূহ সম্পর্কে আলোচনা করব। প্রথমে আসলো পেট্রোকেম ক্যাম্প কোম্পানির পায়োনিয়ার তেত্রিশ পঞ্চান্ন, যার বিঘা প্রতি ফলন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মন। এরপর পায়োনিয়ারের আরেকটি বীজ হলো তেত্রিশ ছিয়াত্তর, যার বিঘা প্রতি ফলন চল্লিশ থেকে বিয়াল্লিশ মন। এরপর রাফিদ সিডস কোম্পানির বীজ হলো বিজয় একাত্তর, যার বিঘা প্রতি ফলন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মন। এরপর মহান একুশ, চল্লিশ থেকে বিয়াল্লিশ মন। পদ্ম পঞ্চান্ন, বিঘা প্রতি ফলন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মন। এরপর রাসেল সিডস কোম্পানির সম্রাট, এর বিঘা প্রতি ফলন চল্লিশ থেকে বিয়াল্লিশ মন। তিস্তা সিডসের হলো ডালিয়া চুয়াল্লিশ পঞ্চান্ন, যার বিঘা প্রতি ফলন চল্লিশ থেকে একচল্লিশ মন। এরপর সিভাম দুইশো উনচল্লিশ, বিঘা প্রতি ফলন চল্লিশ থেকে বিয়াল্লিশ মন। জামাল সিডসের মন্ডল পঁয়ত্রিশ বি পঞ্চান্ন, বিঘা প্রতি ফলন তিরিশ থেকে চল্লিশ থেকে তেতাল্লিশ মন। এরপর পারফেক্ট তিরিশ বি একান্ন, বিঘা প্রতি ফলন বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ মন। এরপর ব্রাদার সিডস কোম্পানির রূপসী বাংলা ছেষট্টি পঞ্চান্ন, যার বিঘা প্রতি ফলন চল্লিশ মন। বিজুতা সিডের বিরাট পাঁচশো পঞ্চান্ন, বিঘা প্রতি ফলন চল্লিশ থেকে বিয়াল্লিশ মন। এরপর ব্রাক সিডস কোম্পানির যুবরাজ, যার ফলন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মন। আলফা কোম্পানির রকেট পঞ্চান্ন, চল্লিশ থেকে বিয়াল্লিশ মন। রকেট পঞ্চান্ন এটি বাংলাদেশের খুবই জনপ্রিয় একটি জাত। এ জাতটিও বাংলাদেশের অনেক অঞ্চলেই চাষাবাদ করা হয়। এরপর বেবিলন কোম্পানির সুপার পঞ্চান্ন, বিঘা প্রতি ফলন চল্লিশ মন। এরপর বাজিমাত, বিঘা প্রতি ফলন চল্লিশ থেকে বিয়াল্লিশ মন। এরপর বাংলাদেশের সেরা কোম্পানি বায়ার, বায়ারের ডিকাল্ফ বিরানব্বই সতেরো, বিঘা প্রতি ফলন আটত্রিশ থেকে চল্লিশ মন। এরপর ডিকাল্ফ একানব্বই পঁয়ষট্টি, বিঘা প্রতি ফলন চল্লিশ মন। এরপর ইস্পাহানি কোম্পানির লাকি সেভেন, বিঘা প্রতি ফলন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মন। এরপর এসিআই কোম্পানির ডন একশো এগারো, বিঘা প্রতি ফলন চল্লিশ থেকে বিয়াল্লিশ মন। এরপর ডিসকভার পাঁচশো পঞ্চান্ন, বিঘা প্রতি ফলন চল্লিশ মন। এরপর ডিসকভার সাতশো সাতাত্তর, বিঘা প্রতি ফলন চল্লিশ থেকে একচল্লিশ মন। এরপর বাংলাদেশের সেরা কোম্পানি অটোক্রপ কেয়ার আলাস্কা, বিঘা প্রতি ফলন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মন। এরপর ফ্যালকন, বিঘা প্রতি ফলন চল্লিশ থেকে বিয়াল্লিশ মন।
এরপর ইউনাইটেড কোম্পানির ইউরেকা বিঘা প্রতি ফলন চল্লিশ থেকে বিয়াল্লিশ মন। ইউনাইটেড পঞ্চান্ন বিঘা প্রতি ফলন চল্লিশ থেকে বিয়াল্লিশ মন। এরপর লালতীর কোম্পানির টারজান পঞ্চান্ন বিঘা প্রতি ফলন পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ মন সর্বোচ্চ ফলন। তারপর প্যাসিফিক তিনশো উনচল্লিশ বিঘা প্রতি ফলন চল্লিশ থেকে বিয়াল্লিশ মন। জিটি আটশো বাইশ বিঘা প্রতি ফলন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মন। এরপর নাভা সিডসের নাভা পঞ্চান্ন বিঘা প্রতি ফলন চল্লিশ থেকে বিয়াল্লিশ মন। দুর্জয় পঞ্চান্ন সাতাত্তর বিঘা প্রতি ফলন আটত্রিশ থেকে চল্লিশ মন। তাণ্ডব বিঘা প্রতি ফলন চল্লিশ মন। এরপর সরকার এগ্রোর সম্পদ একানব্বই পঞ্চান্ন বিঘা প্রতি ফলন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মন। দেশ জেনেটিক কোম্পানির জয় পাঁচশো পঞ্চান্ন বিঘা প্রতি ফলন চল্লিশ থেকে বিয়াল্লিশ মন। ফাইজা পাঁচশো পঞ্চান্ন বিঘা প্রতি ফলন চল্লিশ থেকে বিয়াল্লিশ মন। বীজের হার এখন দুইশো সাতচল্লিশ শতাংশে হেক্টরে হলো একুশ কেজি এবং বিঘায় তেত্রিশ শতাংশ হলো দুই দশমিক আট কেজি, অর্থাৎ তিন কেজির কম প্রতি বিঘায়, আর শতকে হলো পঁচাশি গ্রাম। এরপর হলো বীজ শোধন পদ্ধতি। ভুট্টার ফল আর্মিয়াম পোকা দমনে ফরটেনজা প্রতি কেজি ভুট্টার বীজে দুই দশমিক পঞ্চাশ মিলি হারে দশ মিলি পানির সাথে দিয়ে বীজ মিশিয়ে নেবেন। বীজ শোধনের আট থেকে বারো ঘন্টা পরে বীজ রোপণ করা উত্তম। বীজ বপন, ভুট্টা সারিতে বীজ সারিতে বুনতে হয়। সারি থেকে সারির দূরত্ব ষাট সেন্টিমিটার বা চব্বিশ ইঞ্চি এবং বীজ থেকে বীজের দূরত্ব পঁচিশ সেন্টিমিটার বা দশ ইঞ্চি, অর্থাৎ চব্বিশ ইঞ্চি বাই দশ ইঞ্চিতে বীজ রোপণ করতে হবে। বীজের গভীরতা, ভুট্টার বীজ সাধারণত দুই থেকে তিন সেন্টিমিটার গভীরতা রোপণ করতে হয়, অর্থাৎ এক ইঞ্চি গভীরে বপন করতে হয়। বীজ বপন পদ্ধতি, সারিতে রশি টেনে হাত দিয়ে বীজ রোপণ করলে সর্বোচ্চ সংখ্যক চারা গজায়, এতে বীজ গজাতে মাটির ঢেলা বাধাগ্রস্ত হয় না। সার ব্যবস্থাপনা, ভুট্টা গাছের পুষ্টির চাহিদা অনেক বেশি, এজন্য অধিক ফলন পেতে হলে ভুট্টা জমিতে সুষম সার দিতে হয়। ভুট্টা সারের হিসাব বিঘা প্রতি তেত্রিশ শতাংশে ইউরিয়া ছিয়াত্তর কেজি, টিএসপি ছেচল্লিশ কেজি, এমওপি তেত্রিশ কেজি, জিপসাম ছাব্বিশ কেজি, জিঙ্ক সালফেট দশ কেজি, বোরন এক কেজি, ম্যাগনেসিয়াম ছয় কেজি, বোরন তেরোশো পঞ্চাশ কেজি। এই হলো ভুট্টা চাষের বিস্তারিত আলোচনা।